ইতিমধ্যে প্রবাসীদের জন্য অনেক ধরনের সেবা চালু করে দিয়েছে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা প্রবাসীরা যা বিগত বছরগুলোতে আমরা স্বপ্ন হিসাবে চেয়েছি যে প্রতিটা প্রবাসী, বাংলাদেশের প্রবাসীগুলো আমরা যারা বাইরে আছি, আমরা প্রায় 2 কোটির উপরে, 2 কোটি 2.5 কোটি প্রবাসী আমরা বাইরের দেশে আছি। তো আমরা প্রবাসীদের সবসময় আমাদের দাবি ছিল যে কি আমরা কিছু সুযোগ সুবিধা চাচ্ছিলাম আমরা প্রবাসীরা। অবশ্যই আমরা প্রবাসীরা এইসব সকল সুযোগ সুবিধা আমরা সব কিছু প্রাপ্য, যে প্রাপ্য সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়া হয় নাই কোনোবারে, কোনো সরকারে দেয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে আমরা প্রবাসীরা এই সকল সুযোগ সুবিধা পাচ্ছি, যে সকল সুযোগ সুবিধা অলরেডি চালু হয়ে গেছে, আর যে সকল সুযোগ সুবিধা চালু হওয়ার পথে আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। আপনাদেরকে বাংলাদেশে ডক্টর ইউনূস, আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস আসার পর থেকে প্রবাসীদের জন্য ফার্স্টে কী কী সার্ভিস চালু করে দিয়েছে এবং কী কী সার্ভিস চালু করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথমত চালু করে দিয়েছে ফ্রি টেলিফোন। এটা হচ্ছে যে ফ্রি টেলিফোন, ফ্রি ওয়াইফাই। আপনার এয়ারপোর্টে যাওয়ার মাত্রই আপনার ফ্রি টেলিফোনে কথা বলতে পারবেন কারোর সাথে, এবং কি ওয়াইফাই সংযোগ করে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করে নিতে পারবেন, যে সুযোগ সুবিধাগুলো আমরা আগে কখনোই পাইনি, ঠিক আছে। হেল্প ডেস্ক কাস্টমার সার্ভিস, এটাও পাবেন। আপনার জিনিসপত্রের যদি কোনো একটা জিনিস চুরি হয়ে যায়, যেমন আজকে না গতকালকের একজন প্রবাসীর লাকিজ থেকে কিছু ডলার চুরি হয়েছে, যার কারণে 5 জনের চাকরি চলে গেছে, অলরেডি 5 জনের চাকরি চলে গেছে। একটা লাকিজ কেটে ফেলছিল। এবং কি উপদেষ্টা ডক্টর ইউনূস বলে দিয়েছেন, প্রবাসী কোনো ব্যক্তির যদি লাকিজ থেকে মালামাল চুরি হয়ে যায়, ওই বিমানের কর্মীদের চাকরি চলে যাবে, এবং কি ওই বিমানের কর্মীদের আপনার ওই বিমানের কর্মীদের টাকা থেকে কেটে ওনার জিনিস বুঝিয়ে দেওয়া হবে। একজন প্রবাসীর যদি কোনো ধরনের জিনিস হয়, এই জিনিসগুলো আমরা প্রবাসীরা শত শত প্রবাসীর আপনার জিনিসপত্র চুরি হয়েছে, অতীতে চুরি হয়ে গেছে, লাকিজ ভেঙে ফেলছে, কিন্তু বর্তমানে এই জিনিসগুলো হতে দিবে না আর। এগুলো যদি কোনো প্রবাসীর যদি কোনো লাকিজ চুরি হয়ে থাকে, কোনো কিছু, সাথে সাথে প্রবাসী হেল্প ডেস্ক কাস্টমার সার্ভিসে আপনি যোগাযোগ করতে পারবেন। ওইখানে যোগাযোগ করার পরে আপনার এটা সম্পূর্ণ সমাধা করে দিতে বাধ্য, এবং কি এটা সাথে সাথে রেজাল্ট করবে, বুঝতে পারছেন? দ্রুত লাকেজ প্রদান। আমরা ঢাকা এয়ারপোর্টে যাওয়ার পরে আগে দেখতাম যে কি 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত, আমিও যাওয়ার পরে আমি একবার প্রায় 1 ঘন্টা কত মিনিট পর্যন্ত বসে আছি, কিন্তু আমাদের লাকেজ পাই নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে 25 মিনিট, 20 মিনিট, 15 মিনিটের ভিতরে লাকেজ চলে আসতেছে, অথচ যাত্রীদের ইমিগ্রেশন শেষ হয় নাই, বাট কিন্তু লাকেজগুলো এয়ারপোর্টে সবার আগে চলে আসতেছে। এটা এক অত্যন্ত একবারে খুশির খবর। আমরা এয়ারপোর্টে যাওয়ার পর পরে লাকেজ না পাইলে একটা ফেরেশানির ভিতরে থাকি, কিন্তু বর্তমানে এই জিনিসটা আর হচ্ছে না, খুব দ্রুত লাকেজ প্রদান করতেছে।
লাগেজের আপনার ভাঙলে বা কোনো কিছু চুরি হলে কর্মীদের বেতন থেকে টাকা কাটা হবে, যেটা আমি আগে বলছি, ঠিক আছে? যারা এই ব্র্যান্ড ওয়ার্ল্ড নিয়ে খেলে প্রফেসর ডক্টর মাস্টার। তো এই হচ্ছে যে কি প্রবাসীদের জন্য চালু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? যে জিনিসটা, এই যে ফিঙ্গারিং কার্ড, ঠিক আছে, এই কার্ডের মাধ্যমে কিছু সেবা চালু করতেছে। এই সেবা কার্ডের মাধ্যমে যে সকল প্রবাসীরা আপনার কত বছর আছেন, বাইরের দেশে গেছেন, এই কার্ডটা হচ্ছে যেন কি মেন প্রমাণিত, ঠিক আছে? এই কার্ড দিয়েও কিন্তু আপনি বুঝতে পারবেন। যেমন এই কার্ডের ভিতর দিয়ে আপনি সামনে ভবিষ্যতে আপনি যখন ঘর লোন, এখন প্রবাসীরা যদি বাইরে যেতে চায় প্রবাসী লোন তুলতে পারবে খুব কম সুদে, কম সুদের মাধ্যমে প্রবাসী লোন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং কি প্রতিটা প্রবাসীদেরকে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখনও কার্যকর না এই জিনিসটা, ঠিক আছে? এবং কি প্রবাসীদের ঘর বাড়ির লোন, প্রতিটা প্রবাসী ঘর লোন দিতে পারবে। এবং কি প্রবাসীদেরকে ছেলে মেয়ে স্কুল, ওদেরকে ভালো স্কুলে ভর্তি করানোর, ভালো পড়ালেখার ব্যবস্থা, এই সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং কি প্রতিটা প্রবাসীর জন্য এই সকল সার্ভিস বরাদ্দ করে দিচ্ছে। তো আমরা সকল প্রবাসী এই জিনিসগুলো চেয়েছি অতীতে, কিন্তু পাই নাই। বর্তমানে যদি এসব সেবাগুলো আমরা পরিপূর্ণ পাই, আমরা লাখো লাখো শুক্রিয়া প্রতিটা প্রবাসী। আমরা 2.5 কোটি প্রবাসী বাইরের দেশে আছি, ঠিক আছে? আমরা ইতিমধ্যে যে সকল সুবিধা পাচ্ছি অত্যন্ত খুশি, অত্যন্ত সকল প্রবাসী আমরা প্রতিনিয়ত দেখতেছি নিউজগুলো যে এরকম সার্ভিসগুলো যেগুলো এটা অলরেডি এয়ারপোর্টে চালু হয়ে গেছে, এই সার্ভিসগুলো আমরা আগে কখনো অতীতে পাই নাই, বর্তমানে পেয়ে প্রতিটা প্রবাসী কিন্তু খুশি হচ্ছে। এমনকি প্রতিটা প্রবাসীদেরকে আবার কিছু কিছু প্রবাসীদেরকে ফুলের তোড়া, ফুলের মালা দিয়েও কিন্তু আপনার রিসিভ করতেছে। এটা হচ্ছে অত্যন্ত খুশির ব্যাপার। তো যেগুলা আপনার চালু করবে প্রবাসী লোন এবং কি কম সুদে প্রবাসী লোন, প্রবাসীরা বাইরে যাওয়ার সময় কম সুদে প্রবাসী লোনটা যদি চালু হয়ে যায় পরিপূর্ণভাবে, এবং কি প্রবাসীদের ঘর, আমরা প্রবাসীরা বাইরের দেশে এক একজন 12 বছর 20 বছর থাকিও অনেকজনে একটা ঘর তুলতে পারি না। তো অধিক মনে করেন যেন কি মেয়াদি যদি 5 বছর 10 বছর মেয়াদি যদি প্রবাসীদের জন্য ঘরের লোনটা চালু করে দেয়, যেটা ওনারা সিদ্ধান্ত নিয়েছে, তাহলে সবচেয়ে ভালো একটা উদ্যোগ হবে আমি মনে করে থাকি। তো আপনারাও সবাই এই ব্যাপারে কেমন মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।